তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আবার একটা নতুন ভিডিও। তো এটা মেমারি রসুলপুরে বনমা সাউন্ড তিরিশে মাল, নতুন তিরিশ ভাড়া ভাড়া যাচ্ছে। লাল গেঞ্জি পরে আছে মালিক, কোন মালিক লোড করছে মাল, দীপক দা। এটা বনমা সাউন্ডের গোডাউন সামনেই, স্টেশনে গাড়ি। তো মাল লোড হচ্ছে গাড়িতে। এটা ভাড়া যাচ্ছে তারকেশ্বর চাঁপাডাঙ্গা। তো সোমবারে বিরাট একটা কম্পিটিশন আছে, তো শুনলাম সাত আটটা সেটে কম্পিটিশন। আর এটা ছোট মালিক সাহেবদা বনমা সাউন্ডের দাঁড়িয়ে আছে। আর ওটা পুরোনো বক্সটা তিরিশ। তো মাল লোড হচ্ছে আজকে তারকেশ্বর চাঁপাডাঙ্গা ভাড়া যাবে। মেমারি রসুলপুর বনমা সাউন্ড। একদম স্টেশনে গাড়ি গোডাউনটা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট, নতুন ভিডিও আসবে বনমা সাউন্ডের।
তোরা বাচ্চাগুলো তোর।